কোনো কোনো বৃত্তের কেন্দ্রগামী সরলরেখা যদি ব্যাস নয় এমন কোনো জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওই সরলরেখাটি জ্যায়ের উপর লম্ব। ঠিক আছে, তাহলে বলছে ধরো এ বি একটি জ্যা ও কেন্দ্রীয় বৃত্তের, ঠিক আছে, এ বি হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের একটি জ্যা। এইবার বলছে এই যে ওডি সরলরেখাটা এইটা এ বি কে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে আমাকে প্রমাণ করতে হবে ওডিটা এ বির উপর লম্ব। কি দেওয়া আছে না ও কেন্দ্রীয় বৃত্তের এডি সমান বিডি বা এডি সমান ডিবি, এডি সমান ডিবি কি হবে না এই সরলরেখাটা এ বি কে জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে, এটা বলে দিয়েছে। প্রমাণ করতে কি হবে না এই জ্যা মানে এ বি এর উপর ওডিটা লম্ব, তা প্রমাণ করতে হবে ওডি লম্ব এবি। অঙ্কন কি আছে? অঙ্কন কিছু নেই, ও এ এবং ও বি যুক্ত করা হলো, তাহলে ও এ ও বি যুক্ত করলাম, প্রমাণ। এবার দেখো এখানে ও এ ও বি যুক্ত করলে এবং ওডি যে সরলরেখাটা কেন্দ্রগামী সরলরেখা এ বির উপর টানলে দুটো ত্রিভুজ সৃষ্টি হয়েছে, ত্রিভুজ ও এ ডি ও ত্রিভুজ ও বি ডি। তাহলে ও এ ডি ও ও বি ডি এর ও এ সমান ও বি আর এডি সমান ডিবি, এটা এডি সমান ডিবি আমরা জানি, বলাই আছে। তাহলে যদি অতিভুজ আর ভূমি সমান হয়, লম্বটা বুঝতে পারছো লম্ব, অতিভুজ ভূমি সমান হলে ও এ ডি এবং ত্রিভুজ ও বি ডি দুটো হচ্ছে সর্বসম ত্রিভুজ, ঠিক আছে, যার কোণ ও ডি এ সমান কোণ ও ডি বি হলো। অতএব ও ডি এ ও ডি বি যদি সমান হয় তাহলে হচ্ছে এক সমকোণ, ঠিক আছে, এক সমকোণ, যেহেতু সর্বসম তাহলে লম্বটা হয়ে গেল এক সমকোণ, অতএব হয়ে গেল ওডি লম্ব এবি। কারণ কি না ওডি এবি এর উপর সমান কোণ উৎপন্ন করেছে। তাহলে আমরা কি শিখলাম, কি কি প্রমাণ করতে হবে? প্রথমে O D A A sorry O A D ও ত্রিভুজ ও বিডি এর ও এ সমান ও বি, এডি সমান বিডি বা এডি সমান বিডি বা এডি সমান ডিবি, যা লিখবে কোনো অসুবিধা নেই। অতএব সর্বসম ত্রিভুজ ও এ ডি সমান সর্বসম ত্রিভুজ ও বিডি, তা ত্রিভুজ ও এ ডি সর্বসম ত্রিভুজ ও বি ডি, যার ও ডি এ সমান ও ডি বি সমান এক সমকোণ, অতএব ওডি লম্ব এ।